ঢাকায় সভা মিছিল নিষিদ্ধ, সেনা অভ্যুত্থান ঘনিয়ে আসছে। সন্ধ্যার পর ঢাকায় টানটান উত্তেজনা। হঠাৎ করে নিষিদ্ধ সব ধরনের সভা সমাবেশ। সেনা অভ্যুত্থানের গুঞ্জন কি সত্যি হতে চলেছে? ঢাকার কচুক্ষেত, বিজয় সরণি, মহাখালী, ইসিবি চত্বর সহ একাধিক কৌশলগত এলাকায় রাস্তায় নামা গেলেই বিপদ। আইএসপিআর এর নির্দেশে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত মিছিল, শোভাযাত্রা, এমনকি শান্তিপূর্ণ সমাবেশও নয়। তড়িঘড়ি এই সিদ্ধান্তের পেছনে কি আছে? বিশ্লেষকরা বলছেন, গণশৃঙ্খলা রক্ষার কথা বলা হলেও বাস্তবটা অনেক গভীর। সম্প্রতি আওয়ামী লীগের কর্মসূচিও বন্ধ করা হয়েছে। এবার সাধারণ মানুষের বিক্ষোভ ঠেকাতে গোটা এলাকা জুড়ে কড়া নজরদারি। হঠাৎ করে এমন সিদ্ধান্তে প্রশ্ন উঠছে, সেনাবাহিনী কি সামনে এগিয়ে আসছে? সোশ্যাল মিডিয়া জ্বলছে জল্পনায়। বাংলাদেশে কি তবে সেনা অভ্যুত্থান আসন্ন? এই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে সবখানে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার গঠনের আশাও যেন এখন ধোঁয়াশা। হতাশ ছাত্র সমাজ, জনতার ধৈর্যের বাঁধ ভাঙার পথে। সরকার কি জানে বিক্ষোভ আর চাপা ক্ষোভ যে কোনো সময় বিস্ফোরণে রূপ নিতে পারে? তাই কি আগে থেকে প্রিএমটিভ অ্যাকশন? প্রশ্ন অনেক, উত্তর অজানা। কিন্তু ঢাকার রাস্তায় এখন নিঃশব্দে বাজছে অস্থিরতার ঢোল। কোনো কিছু ঘটার আগে সবকিছু থামিয়ে দেওয়ার এই কৌশল কি আসলে পরিস্থিতির ইঙ্গিত?